নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব কুচো নিমকির রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। কুচো নিমকি বানাবার জন্য নিয়ে নেব এক কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। সামান্য লবণ নিয়ে নেব স্বাদ অনুসারে। দিয়ে দেব হাফ চামচের থেকেও কম চিনি, হাফ চামচ কালো জিরা দিয়ে দেব, দু টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়ে দেব। এক কাপের জন্য দু চামচ রিফাইন্ড তেল যথেষ্ট এক কাপ ময়দার জন্য। ভালো করে মিশিয়ে নেব সব কিছু। যেমনভাবে আমরা ময়েম দিয়ে নিই তেমনভাবে ভালো করে ময়েম দিয়ে নিতে হবে। যত ভালো করে ময়েম দেওয়া হবে নিমকি তত বেশি ভালো হবে। এইভাবে ভালোভাবে মিশিয়ে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমাদের ময়ামটা দেওয়া হয়ে গেছে। হাতের মধ্যে নিলে এরকম ডেলা হয়ে যাবে, তখন আমরা বুঝবো যে আমাদের ময়াম দেওয়াটা ভালোভাবে হয়ে গেছে। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা টাইট do তৈরি করতে হবে, নরম ডো করলে তাহলে ভালো নিমকি হবে না আর নিমকিটা বেশি দিন ভালো থাকে না। একটা টাইট do তৈরি করে নিয়েছি দেখুন বন্ধুরা। চার থেকে পাঁচ মিনিট ঠেসে নিতে হবে ভালো করে। এখন আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। তিরিশ মিনিট পরে ঢাকা খুলে আবারও এক মিনিট ঠেসে নেব। এক মিনিট ঠেসে নেওয়ার পরে আমি দুটো লেচি তৈরি করে নেব। এখন আমি চাকরি বেলেন দিয়ে ভালোভাবে বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়ে বেলতে পারেন যদি অসুবিধা হয়। এমনিতে ময়াম ভালোভাবে দেওয়া থাকলে আলাদা করে আর তেল দিতে লাগে না বেলার সময়। আটা বা ময়দা দিয়ে বেলবেন না, তাহলে তেলটা নষ্ট হয়ে যাবে ভাজার সময়। খুব ভালো করে এইরকম পাতলা করে বেলে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পাতলা বেলেছি। আর আমরা যখন কাটবো নিমকিটা তার আগে একবার এইভাবে যদি তুলে নিই তাহলে নিমকি কাটার পরে তুলতে অনেক বেশি সুবিধা হবে, আটকে থাকবে না। যত সম্ভব কুচো কুচো করে কেটে নিতে হবে, যেহেতু এটা কুচো নিমকি।
কুচো নিমকি বলে যে একেবারে কুচো কুচো করতে হবে তা না, কিন্তু যতটা সম্ভব কুচো করে নিলে ভালো লাগবে। খুব বেশি কুচো হলে তাহলে তেল থেকে আপনারা তুলতে পারবেন না, অসুবিধা হয়ে যাবে। এইভাবে এইরকমই সাইজের কেটে নিলে খুব ভালো হবে। আমি সব নিমকিটা কেটে নিলাম আর ছুরি দিয়ে এইভাবে আমরা তুলে নিতে পারি। ছুরি বা খুন্তি কিছু দিয়ে, পাতলা কিছু দিয়ে এইভাবে আমরা তুলে নিতে পারি। আর কত সহজে উঠে যাচ্ছে দেখুন বন্ধুরা। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম করতে দিয়েছি, রিফাইন্ড তেল। এখন আমি সবটা ধরে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা কিছুটা করে। বন্ধুরা, আমি যখন ছেড়েছি তেলের মধ্যে তখন আমার ক্যামেরা অফ ছিল। আমি সেকেন্ড ব্যাচটা আপনাদের ভেজে দেখাবো, সেকেন্ড ব্যাচটা বা থার্ড ব্যাচটা দেখাবো। প্রথম ব্যাচটা আমি তুলে নিলাম। এইভাবে আমি ছেড়ে দেব তেলের মধ্যে, মিডিয়াম গরম করে তেলটা, তারপরে আমাদের ছাড়তে হবে। তেল যদি বেশি গরম করে ছাড়ি তাহলে প্রথমেই ব্রাউন হয়ে যাবে, ভিতর পর্যন্ত ভালো করে ভাজা হবে না আর ক্রিস্পি হবে না বা মুচমুচে হবে না। এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে তেলের মধ্যে। কালারটা যখন এইরকম এসে যাবে তখন আমরা তুলে নেব। সেকেন্ড ব্যাচটাও তুলে নিলাম। একইভাবে আমি অন্য লেচিটাও বেলে নেব আর কেটে নেব। কড়াইতে আমার যতটা তেল আছে একসাথে পুরোটা চলে যাবে, তাই আমি পুরোটা একসাথে দিয়ে ভেজে নেব। একইভাবে আমি নিমকিগুলো তুলে নিলাম। কত সহজে উঠে গেছে দেখুন বন্ধুরা। তেলের মধ্যে আমি দিয়ে দেব, পুরো নিমকিটাই আমি দিয়ে দিলাম একসাথে। নিমকি যখন ভাজা হবে তখন নাড়াচাড়া করতে করতে একবার একবার করে তেল থেকে আমাদের তুলে নিতে হবে। এইভাবে তেলের থেকে বারবার তুলে নিলে তাতে ভাজাটা বেশি ভালো হয়। এইভাবে তুলে আবার তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। ভাজতে ভাজতে যখন ভালো কালার এসে যাবে আপনার পছন্দ মতো তখন তুলে নিতে হবে। আমি তো এইরকম কালার রাখছি, দেখুন বন্ধুরা, এই কালারটা খুব সুন্দর লাগছে আর ভাজাও খুব ভালো হয়েছে। এখন আমি তুলে নেব।
এইভাবে তুলতে পারেন বা আমি আগে যেমনভাবে তুলেছি তুলতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হবে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। দেখুন কতটা কুচো হয়েছে। একটু তেল ঝরাবার সময় আবার দু একটা পড়ে যাচ্ছে, মানে এই স্ট্রেনারটা দিয়েও পড়ে যাচ্ছে। যথেষ্ট কুচো কুচো নিমকি তৈরি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে, মুচমুচে খাস্তা নিমকি রেডি। আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।